এবার আমরা ক্যারিওকাইনেসিসের সর্বশেষ ধাপ অঙ্কন করব, যেটা হচ্ছে টেলোফেজ, এবং এটা অঙ্কন করা হচ্ছে সব থেকে সহজ। সো আমরা শুরুতে যেটা করব, যেহেতু এখন আমাদের ক্যারিওকাইনেসিস শেষ হয়ে যাবে, ক্যারিওকাইনেসিসের মানে হচ্ছে দুটো নিউক্লিয়াস তৈরি হয়ে যাওয়া, তাহলে আমরা পটাপট দুটো নিউক্লিয়াস এঁকে ফেলবো। তুমি চাইলে এখানে কম্পাসের ব্যবহার নাও করতে পারো, কম্পাসের ব্যবহার করলে আসলে চিত্রটা অনেক বড় হয়ে যাবে। আমি এখানে করতেছি, আমি তোমাদেরকে একটা কম্পাস ব্যবহার করে আরেকটা কম্পাস ব্যবহার ছাড়া দেখাবো। ওকে ফাইন, দেন এখানে একটা গোল দিচ্ছি, এখানে একটা গোল দিচ্ছি এবং নিউক্লিয়ার রেটিকুলাম আঁকতেছি। কিচ্ছুই না, জাস্ট এরকম সমুদ্রের ঢেউয়ের মতো কিছু অংশ এঁকে দিব। ডান। এখানে এরকম ডট ডট দিয়ে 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 আমরা লুপ্তপ্রায় স্পিন্ডল তন্ত্রটা দেখাবো। যেহেতু এখন নিউক্লিয়াস গঠন হবে, সো আমাদের সবগুলো স্পিন্ডল তন্তু কিন্তু ভ্যানিশড হয়ে যাবে। এবং এখানে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে সাইটোপ্লাজমের একদম মাঝ বরাবর খুবই স্পষ্টভাবে একটা এরকম দাগ দিতে হবে, যেটা আবার প্রাণীকোষে কিন্তু দিতে হবে না। এবং এইটার নাম কি? এটার নাম হচ্ছে কোষ প্লেট। যেহেতু উদ্ভিদ কোষে কোষ প্রাচীর তৈরি হবে, সো আমাদের তার পূর্ববর্তী স্টেপটা হচ্ছে কোষ প্লেট তৈরি হওয়া, যেটা টেলোফেজে হবে, সেটা আমাদের অবশ্যই এখানে দেখাতে হবে। তো হালকা করে মার্ক করতেছি। তাহলে এটা হচ্ছে আমাদের আবারও কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস, দেন আমাদের হচ্ছে কোষ প্লেট, এরপরে হচ্ছে এই পুরো অংশটাকে আমরা একসাথে বলবো হচ্ছে অপত্য নিউক্লিয়াস, কারণ টেলোফেজের উদ্দেশ্যই হচ্ছে অপত্য নিউক্লিয়াস তৈরি করা, লুপ্তপ্রায় স্পিন্ডল তন্তু, এবং এই জায়গাতে যে জিনিসটা আমরা সমুদ্রের ঢেউয়ের মতো আঁকছি এটার নাম কিন্তু নিউক্লিয়ার রেটিকুলাম, ক্রোমোজোম হিসেবেও চিহ্নিতকরণ করা যাবে, কোনো সমস্যা নেই। নিউক্লিয়ার রেটিকুলাম এবং লাস্টে অপত্য নিউক্লিয়াস। চাইলে কিন্তু নিউক্লিওপ্লাজমও চিহ্নিতকরণ করতে পারো। সো এটা আমাদের উদ্ভিদ কোষ। আমি উদ্ভিদ কোষে যেরকম কম্পাস ব্যবহার করে দুটো অপত্য নিউক্লিয়াস এঁকেছিলাম, এবার আমি প্রাণী কোষে তোমাদের শুধুমাত্র এটা ছাড়া দেখাবো।
এবার আমি হাত দিয়ে নিউক্লিয়াস দুটো এঁকে নিলাম, নিউক্লিওলাস এঁকে দিচ্ছি। বইয়ের ছবি অনুযায়ী এখানে কিছু স্পিন্ডল যন্ত্র এঁকেছে, কিছু লুপ্তপ্রায় এঁকেছে। এটারও একটা স্পেসিফিক কারণ আছে। উদ্ভিদ কোষে যেহেতু কোষ প্লেট আমি দেখিয়েছি, সো ওই অবস্থাতে আমি কোনো জায়গায় এমন স্পিন্ডল যন্ত্র দেখাতে পারবো না যে অলরেডি ভালো অবস্থায় বা কম্প্যাক্ট অবস্থায় আছে। বাট প্রাণীকোষে যেহেতু আমি এরকম কোনো অংশ দেখাচ্ছি না বা প্রয়োজন পড়ছে না, সেক্ষেত্রে আমি প্রাণীকোষে কিছু লুপ্তপ্রায় স্পিন্ডল যন্ত্র এবং কিছু কম্প্যাক্ট স্পিন্ডল যন্ত্র দেখাতে পারবো। চাইলে সবগুলো লুপ্তপ্রায়ও দেখাতে পারবো, কোনো সমস্যা নেই। হয়ে গেল। তুমি চাইলে এখানে একটা ডট দিয়ে, যদি মনে হয় যে অনেক বড় সার্কেল, তাহলে এখানে মাঝে একটা ডট দিয়ে চারদিকে একটা সার্কেল এঁকে দেবে। কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস, কোষ প্লেট থাকবে না, লুপ্তপ্রায় স্পিন্ডল তন্তু, নিউক্লিয়ার রেটিকুলাম এবং অপত্য নিউক্লিয়াস। এই তো তোমাদের মাইটোসিসের ক্যারিওকাইনেসিসের পাঁচটা ধাপ কিন্তু চিত্র অঙ্কন হয়ে গেল। তোমরা এরকমটা ভাবার কোনোই কারণ নাই যে পরীক্ষার হলে এটা আঁকতে অনেক বেশি টাইম লেগে যাবে। অনেক বেশি টাইম লাগলে তুমি উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে থেকে যে কোনো একটা আঁকবা। আর তোমাদের এই প্লেলিস্টের শুরুতে আমি বলে দিয়েছিলাম যে কখন শুধু প্রাণী কোষ এবং কখন শুধু উদ্ভিদ কোষ আঁকতে হবে, সেটাও ফলো করতে পারো। টাইম পেলে তোমরা দুটো আঁকবা, দুটো আঁকলে একটা চিহ্নিতকরণই আবশ্যক, বাট একটা আঁকলে অবশ্যই ডান সাইডে চিহ্নিতকরণ করতে হবে। আর এই পুরো প্লেলিস্টটাতে আমি তোমাদেরকে একটা কথা বারবার বলেছি যে পরীক্ষার হলে টাইম পেলে তুমি এটা আঁকতে পারো, না পেলে তুমি এভাবেও আঁকতে পারো। সো পরীক্ষার হলে বসে তোমাকে কিন্তু এটা কিছুটা সিদ্ধান্ত নিতে হবে তোমার টাইমের উপর বেসিস করে। তুমি যদি একবার এটা প্র্যাকটিস করে যাও তাহলে খুব সহজেই এটা এঁকে ফেলতে পারবা। আর যারা সিক্স থেকে টেন আছো তাদেরকে বলবো এই চিত্রটা ভালো করে প্র্যাকটিস করবা, কারণ ইন্টারে উঠেও কিন্তু তোমার এই চিত্রটা মাস্ট লাগবেই।